আমার আজকে আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতেই বিদেশে যাই নাই, সিস্টেমটা জানার জন্য। আমি মনে হয় 2011 সালের পর আর এই ক্রস করা হয় নাই। এই জন্য কীভাবে ইমিগ্রেশনটা হয়, কিভাবে হয়, যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে, এগুলি একটু দেখার জন্য আসা হয়েছে। তা আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতি ধারাটা যেন অব্যাহত থাকে, এটি আসার উদ্দেশ্য ছিল।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি তো আসলেন। সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ, তিনি একজন মামলার আসামি, তিনি বিদেশ ছেড়েছেন এবং যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা ক্ষোভে ফেসে উঠেছে, তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এই যে একটা পরিস্থিতি, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী কারা?
এই পরিস্থিতির জন্য যারা দায়ী, এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটিতে মনে হয় 3 দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি না।
এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে।
বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন, অনেক অনেক কথা বলে, কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই। আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করে দেখব।
কিশোরগঞ্জের এসপি অফিস থেকে কাগজ গিয়েছিল এই বিষয়ে মাননীয় উপদেষ্টা।
কিশোরগঞ্জ থেকে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই। এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে।
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলা হচ্ছিল। এখন যে পরিস্থিতি আছে, একটা যুদ্ধাবস্থা ভারত পাকিস্তান, এই সময় কি আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা?
এটার জন্য তো প্রক্রিয়া সবসময় জারি আছে, আপনারা জানেন তো ইন্টারপোলের। ও আচ্ছা ঠিক আছে, যেহেতু উনি তো সাইডে, এই জন্য যে ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি।
স্যার বলেন, আপনি বলেন।
অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল তো আর আমার কথার সাথে সাথে তো কাজ করবে না। আমি হয়তো মহিদুল্লাহ যদি সাথে সাথে বলি কাজ হবে, কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না, ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কানুন মতো তারা ব্যবস্থা নেবে।